সোনার দেহ
হ্যালো বন্ধুরা, এই যে আমরা আছি ডিঙ্গাপোতা হাওরে। ওই যে এটা হলো ডিঙ্গাপোতা হাওর। হ্যাঁ, ডিঙ্গাপোতা হাওর নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানায় অবস্থিত। এই হাওরে অনেক ফসল উৎপাদিত হয় বৈশাখ মাসে, আর এখন পানিতে সব ডুবাইল। আর আমরা আজকে আসলাম ডিঙ্গাপোতা হাওরে দরুনা গ্রামে বনভোজন করতে। বনভোজনের আইটেম ছিল রাজহাঁসের মাংস আর হলো ওই যে পোলাও চালের
হাওয়ার বুঝন
এই যে খালি লেবু
ভাত। এই যে পোলাও চালের ভাত আর হলো এই যে রাজহাঁসের মাংস। তো ওইটা আমরা নিজেরাই দুইটা আইটেম রান্না করছি। তারপর একটা নৌকা ভাড়া করলাম, নৌকা ভাড়া করে আমরা আজকে দরুনা গ্রামের গাছের নিচে ঘুরতে আসলাম। এখানে খাবো, খাওয়া দাওয়া করে স্নান করব, স্নান করে পরে এক একজন বাসায় যাব।
সাইরা দিব রে।
এখানে সবাই কিন্তু এখানে এই যে দরুনা গ্রামের না, একজন করাচাপুর, একজন মল্লিকপুর, একজন ওই কই জানে দরুনা থেকে আসছে।
হ্যাঁ, এখানে না, বান্দা গ্রামে দুইজন।
হ্যাঁ, তাহলে আচ্ছা, তোমাদের অনুভূতি কেমন আজকে?
অস্থির অস্থির অনুভূতি।
হ্যাঁ, সবারই কিন্তু ভালো লাগতেছে।
অস্থির সেরা।
হ্যাঁ
হ্যাঁ, হাত তালি দেন।
হ্যাঁ, কাজা লোক শব্দ হয়েছে না হাতালির।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে।